Hello বন্ধুরা, এই গরমে কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। সুজিত পিয়ালি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। গরম তো গরমের মতনই আছে, কিন্তু স্কুলটা খুলে গেল। আজকে তোমাদের সঙ্গে আমি দুদিনের ভিডিও নিয়ে একটা ভিডিও রেডি করেছি, কারণ কি না কোনোভাবেই গরমের সঙ্গে পেরে উঠছি না, কারণ এতটাই পরিস্থিতি খারাপ হচ্ছে। আর এই দুদিন যাবৎ এত পরিমাণ গরম যে তোমাদেরকে আর কি বলি। যাই হোক, গতকালকে আমাদের বাড়িতে যে ওই গ্রিলের কাজ সেটা অনেকটা হয়ে গেছে, তোমাদের সঙ্গে সেটাই আজকে শেয়ার করব। আর এখন আখি স্কুলে চলে যাক, তারপরে আবার তোমাদের সঙ্গে আমি পরে কথা বলছি। এখন বাজে ওই সাড়ে আটটা মতো। আমি স্নান সেরে আসলাম, কালকের কিছু কাচাকুচি ছিল ঘরের মধ্যে, সেগুলোও নিয়ে আসলাম। নিয়ে এসে শুকো দিতে এসেছি, কিন্তু রোদের তেজ, গা পুরো জ্বালা করছে। তো সেইভাবে তো এদিকে ভিডিও করা হয় না, কারণ আমি ভাবি কে ধরে দেবে, কোথায় রাখবো, ফোনটা যদি আমার পড়ে যায়। আমার জানো তো ফোনটা এখন হার্টবিটের থেকেও বেশি দামি হয়ে উঠেছে, কারণ আমার খুব ভয় লাগে ফোনের স্ক্রিনটা যদি কোনো রকম কিছু হয় প্রবলেম, আমি তো একদম শেষ। তো যাই হোক, এদিকে দেখো জামা কাপড়গুলো সব মেলা হয়ে গেছে। আর রোদে তো দাঁড়ানোই যাচ্ছে না, এক মিনিট যদি রোদে দাঁড়াতে হয় তাহলে পুরো মনে হচ্ছে গায়ে আগুন জ্বালানো জ্বালানোর মতন জ্বালা করছে। এই আর কি, পাশের বাড়ি বৌদির সঙ্গে দাঁড়িয়ে একটু কথা বলছিলাম, বলছি কি অবস্থা বল, রোদে একটা সেকেন্ড দাঁড়ানো যাচ্ছে না। আমি বলছি আর কি করব। তো যাই হোক, এখানে চলে আসলাম এখন বিছানা তুলতে। আর আজকের থেকে ভাবছি প্রতিদিনই আর কি আখি যে স্কুল যাবে, স্কুল তো যেতেই হবে, এতদিন ছুটি হয়েছে, স্কুলে যেতেই হবে। তো আখি তো পাঁচটা নাগাদ উঠেই যায়, তো আমিও ভাবছি এবার থেকে উঠে গিয়ে আর ঘুমোবো না, কারণ সকালের যে সমস্ত কাজবাজগুলো থাকে সেগুলো করে নিতে হবে। কারণ ওই বসে থাকলেই পরে গিয়ে সেই গা জ্বালানি, ঘরের মধ্যেও গা জ্বলতে থাকে, কোনো কাজ করতে ইচ্ছা করে না, তবুও করতে তো হবেই এই আর কি। তো অগত্যা এদিকে সব কিছু গুছিয়ে গাছিয়ে নিচ্ছি, এরপরে ঘরটা একটু ঝাড় দিয়ে নেব। আর এই তো এইটুখানি কাজ করলে আমার ঘরের কাজ শেষ, তারপরে যেতে হবে আমাকে রান্নাঘরে, দেখি আজকে কি রান্না বান্না করি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এর থেকে ভালো মানে ভিডিও বেশি আমি কিছু করতে পারছি না, কি বলবো তোমাদেরকে, এতটাই অস্বস্তি হচ্ছে। আগে যেহেতু আমাদের ইনভার্টারটা ছিল না, কারেন্ট গেলে সহ্য করে নিতাম, মানে অবশ্যই সহ্য না, ওটা সুখ ছিল আর কি বিষয়টা, কিন্তু এখন আর ভালো লাগছে না। আর রীতিমতন তো আমাদের একটা অস্বস্তি ধরে গেছে। আগের দিনকেই তোমাদেরকে বলেছি ভিডিওতে যে যতদিন না ছাদ ঢালাই হয়েছে ততদিনে আমাদের এই সমস্যাটা ছিল, হচ্ছিল না ভেতরে ভেতরে যে কবে রেডি হবে কবে রেডি হবে, কিন্তু আজকাল এত অস্বস্তিকর হয়ে উঠেছে চারিদিকের পরিবেশ যে আমাদের আর ভালো লাগছে না। মনে হচ্ছে কোনোভাবে যদি একটা ঘর কমপ্লিট করে ঢুকতে পারি তবে যেন একটু শান্তি পাবো, যতদিন না হচ্ছে ততদিন আর শান্তি পাওয়া যাচ্ছে না, এই আর কি। আর অশান্তির মধ্যে ভালো লাগে না।
তো এই আর কি, নিজেদের কাজটা যেটুকু যত তাড়াতাড়ি পারি সম্ভব করার চেষ্টা করছি। তো এই গরমে আজকেও যেরকম মিস্ত্রি দাদারা কাজ করছে, তো ওপরে আমাদের যে প্যারাফিট গাঁথনিটা সেইগুলো হচ্ছে, প্রচুর রোদ, আমরা ঘরেই টিকতে পারি না, মিস্ত্রি দাদারা বলো ওপরে কাজ করছে। যাই হোক, এদিকে দেখো সকালবেলা টিফিন করতে আমি এসেছি, বা তোমাদের দাদাভাই বলে গেছে একটু আজকে আবার একটু বেরোবে, তাই জন্য আমি এখন করবো একটু ডালিয়া। তো ডালিয়া করতে করতে এই এই টাইমটাতেই মা ফোন করে ফেলেছে, তাই জন্য বেশি কিছু তোমাদের সঙ্গে আর ভিডিওটা শেয়ার করতে পারিনি। এখানে কিছু আচারের বোতল, তারপরে মশলার বোতল আমি রাখি, সেগুলো একটু ঢেকে ঢুকেই রাখি, কারণ কিনা এত পরিমাণে তেল চিটে পড়া, এখন তো আর ধোয়াধুয়ি করা সম্ভব হয় না, কোথায় দেবো, একটু রোদে দিতে হবে, ধুলে ওপরের যে ওপরের যে একটু তেল ছিটে পড়লে যে ধুয়ে আমি একটু রোদে দেবো, সেই উপায়টা আপাতত নেই, কারণ কিনা আমাদের ছাদেও এখন কাজ হচ্ছে, এই জন্য। আর এই এখানের কথা বাদই দিলাম। তো যাই হোক, এখন এইটুখানি রান্নাবান্নাটা দেখি যতটা সম্ভব তাড়াতাড়ি সেরে নেবো। প্রেশার কুকারে আমি বসিয়ে দিয়েছি, আর এদিকে সাইডে করবো হচ্ছে একটু আলু ভাজা, যার জন্য কিনা আলু কাটবো। আলু কাটতে কাটতে একশো বার আমি গন্ধ শুকছি, আলুগুলোর যে নষ্ট গন্ধ বেরোয়, মানে এত প্রত্যেক দিন যখনই সবজি কাটতে বসি তখন যখন আলুটা কাটি তখনই দেখি একটা করে আলু নষ্ট হয়ে যায়, মানে আমি বুঝতেই পারি না কেন এটা প্রত্যেক দিন হয়। তাই বারবার করে গন্ধ শুকে শুকে আজকে আমি সবজিটা কাটলাম। দেখো এদিকে আমার কিন্তু আলু ভাজার আলু মানে ছোলা হয়ে গেছে, এরপর আমি এগুলোকে একটু কুচিয়ে নেবো। মানে গন্ধটা এতটাই বিচ্ছিরি, আমার তো গা ফা গুলিয়ে উঠেছিল গন্ধটা শুকে। তো যাই হোক, আলুগুলো ধুয়ে নিয়ে এখন কুচিয়ে নিই, তারপরে আবার তোমাদেরকে দেখাচ্ছি। তোমাদেরকে তো বললামই যে মা ফোন করেছিল, তোমাদের সঙ্গে বেশি কিছু শেয়ার করতে পারিনি। দেখো এখানে ডালিয়া আর আলু ভাজা দিয়েই আজকে সকালে টিফিনটা সারলাম। প্রথমেই তো বললাম দুদিনের ভিডিও ভিডিও রেডি করেছি, তা দুদিন ধরে রেডি করেছি ভিডিওটা। তো আমাদের যে গ্রিল বসানোর কথা ছিল, আমি তো শেয়ার করিনি অন্য কোনো ব্লগে, শুধুমাত্র শেয়ার করেছি যে ভিডিও গ্রিল এসেছে, বাট বসানো হয়ে গেছে সেটা কিন্তু শেয়ার করিনি। তো চলো আজকে সেটাই শেয়ার করব যে আমাদের ঘরের অনেকটা কিন্তু সাজগোজের যে গয়না অনেকটাই কিন্তু লেগে গেছে, আরও কিছু বাকি আছে, সেগুলো তো আরও পরে আস্তে আস্তে হবে। তো দেখো করপসোলের গেটটা লেগে গেছে, এদিকে গ্রিলগুলো সমস্ত জানলায় বসানো হয়ে গেছে। চলো একটা একটা করে দেখাই। আর এই সব দেখে আমাদের কি মনে হয় বলো তো, আমরা যেন একটা ধাপ এগিয়ে গেলাম, একটা ধাপ একটা ধাপ একটা ধাপ করে এগিয়ে যাচ্ছি। মানে একটা আনন্দের দিন, একটা সুখের দিন, একটা শান্তির দিন খুঁজে পাওয়ার জন্য। এসবের জন্যই আস্তে আস্তে মনে হয় মনটা শান্তিও পায় আর ভালোও লাগে। এটা ছিল হচ্ছে একটা ছোট যে ঘরটা আমাদের, সেই ঘরের গ্রিল। এটা তো বাথরুমের ওপরে যেটা, ওখানে একটা গ্রিল মানে যেরকম আর কি ওখানে ফ্রেম বসিয়ে বসাতে হয় সেটা।
আর এটা ছিল আমার রান্নাঘরের গ্রিল আর কি। এখানে মিস্ত্রি দাদাদেরকে যে চা দিয়েছিলাম সেই প্লেটটা রয়েছে, সেটাই তুলে রাখছি। এটা তো আমার রান্নাঘর প্লাস ডাইনিংয়ের একটা জায়গা। তো এখানের গ্রিলগুলো বসে গেছে। এই গ্রিল জায়গাটা আমি একটু বক্স করেছি যাতে কিনা স্টোরেজ করতে পারি। অনেক স্টোরেজের তো প্রয়োজন, কারণ ঘরে তো অফুরন্ত জিনিস রাখার খুব সমস্যা, এই জন্য। আর এই দিকের ঘরেও দেখো সুন্দরভাবে আমার গ্রিল বসেছে, এখানেও আমি একটা স্টোরেজ করেছি। এই আর কি, কেমন হয়েছে আমার গ্রিলগুলো, সেগুলো ডিজাইনগুলো সেটা বলো। আর এই রান্নাঘরের গ্রিলটা না আমি পাল্লা করে দিয়েছি, কারণ রান্নাঘরে ওই রকম ডিজাইনটা ঠিক আমার ভালো লাগলো না, তাই জন্য আমি ওখানে পাল্লা করে দিয়েছি। আর আজকেও কিন্তু আমাদের বাড়িতে কাজ চলছে, সেটা যারা এই ইলেকট্রিকের যারা কাজ করে না, ওই দাদারা কাজ করছে। ইলেকট্রিকের কিছু কাজ বাজ হবে, এই যে যেসব জিনিসগুলো কাটা হয়ে গেছে সেইখানে। এই যে আবারও ছোটো ওই ঘরটাতে ঘুরে ঘুরে আমি আবার চলে এসেছি। এই দেখো ঘর, এখান দিয়ে কি ভালো লাগছে না গ্রিলটা দেখতে। এই ডিজাইনটা কিন্তু আখি পছন্দ করেছে, অনলাইন থেকেই দেখেছি, অনলাইন দিয়ে দেখে দেখে আখি পছন্দ করেছে। তো কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই আজকের কমেন্টে তোমরা বলো। আর বললে এই আর কি, কমেন্ট করলে কি বলো তো খুব ভালো লাগে, এই আর কি, আরও ভরসা পাই, আরও এনার্জি পাই নতুন নতুন ভিডিও করার। এটা হচ্ছে ওই আর একটা বেডরুমে দুটো জানলাই দেখো লাগানো হয়ে গেছে আমাদের গ্রিল। এই তো, এই হচ্ছে আজকের আমার ভিডিও, যে আমাদের বাড়ি কিন্তু আস্তে আস্তে সেজে উঠছে। এখানে মিস্ত্রি দাদাদের ব্যাগপত্র রয়েছে, ঝুলিয়ে রেখেছে। চলো এবারে তোমাদের ঠাকুর ঘরটা দেখাই। এই হচ্ছে ঠাকুর ঘর। ঠাকুর ঘরের জানলাটা বেশ বড় আমাদের করেছি, কারণ কি বলতো ঘরে না হাওয়া বাতাস যদি না ঢোকে তাহলে সেই ঘরটার মধ্যে পজিটিভিটি থাকে না, নেগেটিভিটি ভর্তি থাকে। আর আমার একটু খোলামেলা জায়গায় পছন্দ সব সময়, একটু ঘরের জানলা বড় হবে, জানলা দর জানলা খোলা থাকবে, বেশ সুন্দর হাওয়া আসবে, আলো আসবে, তাহলে না ভালো লাগে। সব সময় কি দরজা বন্ধ করে ওইসব থাকা আমার ঠিক পোষায় না। আর এখানে সব প্লাস্টিক পড়ে আছে, ইটপত্র ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, কারণ কি না ওই যে কাজ করছে তো। আর এই জায়গাগুলো তো গোছা, আমি গোছাতে এসেছিলাম, তোমাদের দাদাভাই বললো যে না এইগুলো তুমি করতে যেও না, কারণ এইটা মানে প্রচুর কাজ, এইগুলো তুমি পারবে না, তো ওই জন্য আমি আর করিনি, ইটগুলো গোছাতে এসেছিলাম। আর এই হচ্ছে আমাদের ডাইনিং প্লেসের একটা গেট, যেটা কিনা আমরা এই যে জিআই দিয়ে আগের দিনের ভিডিও বলেছিলাম যে জিআই বলা হয়, তো জিআই শিট, তো এটা দিয়ে বানানো হয়েছে। আর এখানে যে বললাম মিস্ত্রি দাদারা কাজ করছে, এরা আর কি ইলেকট্রিকের কাজ করছে। এখানে ইট বালি সিমেন্টেরও কাজ হচ্ছে, কারণ কি না ওই কোথায় বক্সগুলো বসাবে এই জন্য। তো পরের দিনকে তোমাদের শেয়ার করব যে এই দাদারা এক আজকে এই ইলেকট্রিক দাদারা কী কী কাজবাজগুলো করেছে। আর চলো এখন যাব হচ্ছে আমি এখন ছাদে। তো ছাদেও অনেকটা কাজ হয়ে গেছে, মিস্ত্রি দাদারা চলে গেছেন। এই যে প্যারাফিট গাঁথনি যেটা উঠছিল দেখো অনেকটা হয়ে গেছে। আমি তো দুদিন যাবত আসিনি, আজকে ভাবলাম না তোমাদের সঙ্গে বিষয়টা শেয়ার করি, তাই জন্য চলে আসলাম। আর নিচে তো ঘরে তো থাকা যাচ্ছে না গরমে, একটু হাওয়া নেই, তবু ছাদে আসাতে একটু হাওয়াটা লাগছিল।
এই আর কি, এই যে আমার মেয়ে আমার বর সব বসে আছে, সব বিধ্বস্ত অবস্থা, আর কি আর দেখাবো, ওই জন্য ওদেরকে আর দেখালাম না। এখানে সব আগের দিনকে, তাই আমি বলছি যে আগের দিনকে কি ঘষে ঘষে মেজে পরিষ্কার করলাম, আর এখন দেখো ছাদের অবস্থাটা কি। তখন তোমাদের দাদাভাই বলছে যে ওই তো কিছুক্ষণের জন্য কিছুটা পরিষ্কার করেছে, আরও কত পরিষ্কার করতে হবে, এই তো পরিষ্কার করার দিন আসছে তোমার, নিজের বাড়ি নিজের মতন করে পরিষ্কার করবে, নিজের মতন করে রাখবে। চলো আজকের ভিডিওটা এইটুকুনি রাখছি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো, আর ভীষণ সাবধানে থেকো। চলো বাই।